ওটা খাত কেমন কি হইব না ভাই?
দর্শক,
পলিথিনগুলো ওখানে না দিয়ে এখানে দেন।
আচ্ছা আচ্ছা, 2 3 4 5 6 7 8 9 10 আর 5।
আগে দাম কেমন ছিল ভাই এই মাছগুলো?
এর আগে দাম ছিল 3300 3200, এখন দাম কমছে, এক সপ্তাহ ধরে দাম কমছে।
এখন কি দাম আসলে কমছে? এক সপ্তাহ থেকে দাম কমছে।
জি, কমার কারণে ঈদের আগে।
কমার কারণটা কি ভাই? সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আজকে ১লা মে শ্রমিক দিবস। বিশ্বাস করবেন না, ilish মাছের বাজারে এসে দেখি সবাই সারি বেঁধে বেঁধে ilish মাছ বিক্রি করছে। আমি বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদেরকে বাস্তবে দেখাবো ilish মাছের দাম নাকি সবাই বলতাছে কমে গেছে। আমার কাছে কমে নাই, মনে হয় যে অনেক বেশি। তারপর আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন। প্রত্যেকটা ilish বিক্রেতা ভাইদের নাম্বার দিয়ে দেবো। এখানে বাসার ভাই আছে দর্শক, এই যে বাসার ভাই আছে, সবুজ ভাই আছে, সবাই আছে। তবে এই গরমে ilish মাছ মানুষের অনেক চাহিদা। তো ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনারা যারা পেজ থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, প্রত্যেকটা মানুষ আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
বলে দেন, একটা দেখান, একটা দেখান, একটা দেখান। আগে চারটা ফলে এমনি দেন। এটা 2000 ধরছি, এটা আমি কমাইতে পারতাম না। না দাদা, মাছ ছিলাম দাদা, দাদা কম ধরে কম ধরছি ভাই। না ভাই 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 সরি ভাই। আচ্ছা আচ্ছা, খা ওটা খাত কেমন কি হইব না ভাই?
পলিথিনগুলো ওখানে না দিয়ে এখানে দেন।
আচ্ছা আচ্ছা,
তিনটে হলো।
এটা চারটা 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 4 কেজি, 4 কেজি মোট আর 10,500। কে বেশি নিতে জবান দিয়ে আমরা তো
কোনটা বিক্রি করলেন ভাই?
ভাই বলে দিচ্ছি।
বড়টা বিক্রি করলেন না?
হ্যাঁ ভাই, এটা কেজির মাছ ভাই।
কেজির মাছ।
2 3 6 7 8 9 10 আর 5। ভাই ভাই কম দেন ভাই, আমি ঠকাই নি, আমি ঠকাই না, আমি আমার ঠকাই না, আমি ঠকাই না। দেন 1 2 3 4 5 6 7 8 9 10, 10,500।
বাসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
বহুদিন পর, যাক ভালোই লাগলো মাছ বিক্রি করে। ভাই কি অবস্থা আপনাদের মাছের, কি অবস্থা ভাই?
মাছ আছে মোটামুটি চলতে ভাই, বেচা গেলে চলতে আছে ইনশাল্লাহ।
আপনাদের নাকি মানুষে পায় না?
900 টাকা কেজি। একটু কম আসতে ভাই, আমি 10-12 দিন আসিনি, একটু আসলে আমি একটু বাসায় ছিলাম।
900 টাকা এখন মনে হয় রেগুলার পাওয়া যাবে না?
এখন ইনশাল্লাহ রেগুলার পাবেন। আবার হয়তো মঙ্গলবার হইতে 4-5 দিন একটু কমও হইতে পারে।
তো ভাই এটা ওয়েটটা কতটুকু আছে? 900 টাকা বলেন।
এটা ভাই 450 গ্রাম।
450 গ্রামের মাছ 900 টাকা।
হ্যাঁ 900 টাকা কেজি। হ্যাঁ, গত সপ্তাহে 1200 ছিল, 1100 1200 ছিল।
গত সপ্তাহে দাম কেমন ছিল? এবার দাম কমে যাওয়ার কারণ
একটু দাম কমছে ইনশাল্লাহ, আরো কমবো ইনশাল্লাহ, আমি আশা করি আরো কমবো।
কেন ভাই, কমার কারণটা কি?
এই যে এখন আবার ইয়াসার দিতে অভিযান, তার অভিযান 2 মাসের অভিযান ছিল।
অভিযান শেষ। দর্শক আজকে কিন্তু ১লা মে শ্রমিক দিবস নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
দর্শক আপনারা কিন্তু কারণ বাজারে চলে আসলাম। ভাই এই যে যেটা মাছটা বিক্রি করলেন এটা ওয়েট কতটুকু বলছিলেন?
এটা 1 কেজি ভাই, 1 কেজির মাছ, 1 কেজি 100, 1 কেজি 2000 টাকা এই ভাই, 2000 টাকা এই যে দেওয়া 2000।
কত টাকা করে বিক্রি করলেন ভাই? 2000। এক কেজি ওজনের মাছ 2000।
জি ভাই, আজকে দিচ্ছি। আর এখন আরো বেশি ছিল, হয়তো 2400 ছিল, 2200, 2400, 2500 ছিল আর কয়দিন আগে দিয়া।
2400 ছিল
এখন তো একটু কমছে, দেশম দিয়ে দাম আমরা এই দামই বেশি
ভাই রে ভাই, তাহলে তো মাছের দাম তো অনেক বেশি ভাই,
আছে ভাই মোটামুটি। না এখন একটু কমছে ভাই, আগের চেয়ে কমছে,
কমলে তো অনেক বেশি ভাই,
300-400 টাকা কমছে ভাই আগের চেয়ে। এই কয়দিন আগের চেয়ে 300-400 টাকা কমছে। আশা করা ইনশাল্লাহ আরো কমবে ইনশাল্লাহ।
আরো কমবে। এটা ওয়েট কত আছে ভাই?
এটা আছে 800 গ্রাম না, 850 900 গ্রাম।
দাম কত দিয়েছিলেন ভাই এটা?
এটা বেশি ভাই 1700 টাকা কেজি বেশি, 1650 থেকে 1600 1700 এর ভিতরে
দর্শক কি অবস্থা আপনাদের ব্যবসা বাণিজ্যের, কি অবস্থা, কেমন চলতেছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ চলতে আছে বর্তমান ভাই।
ভালো চলতেছে।
এই গরম ভাই কাস্টমার তো আসতে পারে না, গরমের ঠেলায় আমরা নিজেরই আসতে পারি না, কাস্টমার কেমনে আসবে? তাগর তো একটা ইয়া আছে, দানের একটা নিরাপত্তা আছে।
দর্শক কারণ বাজারের চিত্রটা একটু তুলে দিলাম। অনেক গরম, কিন্তু গরমের শেষ নাই। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নম্বর 01717334306। আমি বাসার ভাই কারণ বাজার, যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, বা মাছ নেন বা না নেন, যে কোনো সময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি দামটা বলে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা এদিক দিয়ে আবার সবুজ ভাই আছে, ভাইরাল সবুজ ভাই। আমরা সবুজ ভাইয়ের সাথে একটু বিস্তারিতভাবে কথা বলি। এখানে কিন্তু বেশ কিছু মাছ আছে দর্শক, খুবই সুন্দর সুন্দর মাছ। সবুজ ভাই কেমন আছেন ভাই?
ভাই ইনশাল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ। শরীর স্বাস্থ্য কেমন আছে?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই। ইলিশের কি অবস্থা বর্তমান বাজারে?
ভাই বর্তমান বাজারে একটু দাম কমে আছে, আগের তো একটু দাম কমছে ভাই, আরো কমবো আশা করা যায়।
আরো কমবে আশা করা যায়। এটার ওয়েটটা কতটুকু আছে ভাই?
এটা 1100 গ্রাম 1200 গ্রাম ভাই সাইজ।
1100 গ্রাম 1200 গ্রাম। দর্শক 1100 1200 গ্রাম। ভাই এটা কোন জায়গার মাছটা? এটা কোন জায়গার মাছ?
এটা একেবারে অরিজিনাল বরিশালের মাছ ভাই, একেবারে অরিজিনাল বরিশাল।
অরিজিনাল বরিশাল না? অরিজিনাল বরিশালের মাছ। দর্শক আপনারা দেখে শুনে নিবেন মাছ, ভালো মাছ বাছাই করে নিবেন। ভাই কত কত দাম চাইছেন কত ভাই?
এটা একদম সকালে 2000 2200 বেচছি, এখন তা না একদম 1850, একদম 1850 টাকা।
একদম 1850,
দাম চাইলে 1100 1200 নিলে একদম 1000 টাকা কেজি। এটি হলো 600 গ্রাম 650 গ্রাম, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না? এটা ওয়েট কতটুকু আছে ভাই?
এটা হলো 600 গ্রাম, এটা নিতে পারবেন একদম 1850, একদম 1850।
এটা ওয়েট আছে একদম 1850।
ডিম ছাড়া মাছ 1200 গ্রাম 1300 গ্রাম।
কাস্টমার চলে আসছে দর্শক।
ভাই এক সপ্তাহ আগে এই মাছ এটার দাম কেমন ছিল?
হ্যাঁ ভাই বলেন।
এই মাছটার দাম
ভাই 2200, 2300, 2500 ছিল,
আর এখন 1850।
একদম 1850।
এই যে মাছের দাম কমছে আপনারা যেটা বলেন, তারপরে তো মানুষ খায়া কিনা খাইতে পারতেছে না ভাই।
আগে একটু কম চলতো, এখন একটু চলে মোটামুটি ভালোই, দাম একটু কমছে।
ওই যে
আরো কমলে আরো দাম কাস্টমার ক্রেতা বেশি হইব, দাম যত কমবে এত ক্রেতা বেশি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চললো এই মুহূর্তে?
আছে মোটামুটি, হ্যাঁ।
মোটামুটি ভালোই না? আচ্ছা, এটার দাম কত? এটা কত করে বলছেন? 1000, 1000 একদম, একদম 1000।
এটা 600 গ্রাম, 650 গ্রাম, একদম 1000।
দর্শক আপনারা অনেকেই ilish বিক্রেতাদের সাথে কথা বলতে চাইছিলেন, ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন যোগাযোগ করে।
ভাই আমার মোবাইল নাম্বার 01966246161। আমার নাম সবুজ মোল্লা, এই নাম্বারে ফোন দিলে আমার পাবে, যে কোনো সাইজ লাগুক দেওয়া যাবে।
দর্শক এই যে এদিকটা দেখেন বাসার ভাই আবার মাছ আবার বিক্রি করতেছে, আমরা আরেকটু দেখি আসলে। আচ্ছা, দেখা যাক মাছ কেনার জন্য অনেকেই
না, এটা তো 600 গ্রাম, 650 গ্রাম, বড়।
দেখি আমরা মাছটা হয়তো নিতে পারে।
ওটি তো ছোট, ওটি 400 গ্রামের মাছ।
একদম না ভাই,
হ্যাঁ ভাই একদম
একদম মাছটা ভালো,
ilish মাছ সাইজে বিক্রি হয়, অনেকে বোঝে না, 100 টাকা 50 টাকা কম পাইলে নিয়ে যায়, বড় ছোট বিভাগ করে না কাস্টমার। 900 গ্রামটা লয়ে যায় 1 কেজির উপরে দাম দিয়া, আবার এই 600 গ্রাম না নিয়ে 400 গ্রাম লয়ে যায় এই দাম। কাকা এই যে ilish আছে, বড় ilish ছোট ilish আছে, এটা একদম 1000 টাকা।
কত করে? 500 করে হইবো, 2 কেজি নেবো। কমলে আচ্ছা আচ্ছা,
কত দিবে? না ঠিক আছে,
একদম 1000 নাকি?
একদম 1000।
একদম 1000 টাকা, 600 গ্রামের ilish. দর্শক আমরা এদিক দিয়ে যে লিটন ভাই আছে, এদিক দিয়ে আবার অনেকে আছে, আমরা একটু দেখি আসলে মাছ, যেহেতু এদিক দিয়ে বেশ কিছু বড় বড় মাছ আছে, আমরা একটু লিটন ভাই কি অবস্থা ভাই?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা আপনার?
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বহুদিন পর আসলাম, আমরা আপনাদেরকে একটু দেখি। ভাই এটা ওয়েট কত আছে ভাই?
এটা ভাই 800 850 গ্রাম ভাইয়া।
800 850। কত দিছিলেন ভাই?
এগুলো বিক্রি করতেছি ভাই 1450 1400 এরকম। এখন যদি কেউ নেয় একদম 1350, 1350।
একদম 1350। ভাই গত এক সপ্তাহ আগে দাম কেমন ছিল এই মাছটার?
ভাই দাম অনেক বেশি ছিল, অনেক বেশি।
অনেক বেশি বলতে কেমন?
ধরেন মনে করেন এগুলা 800 850 গ্রাম এগুলো মাছ বেশি 1850, আর সর্বনিম্ন 1800।
আচ্ছা আচ্ছা,
এখন আইছে 1450, সর্বনিম্ন 1350।
কেজিতে কয় টাকা কমছে?
কেজিতে 300-400 টাকা কমছে এগুলা, কেজি
কেজিতে 300-400 টাকা কমে গেছে, আর এটার দাম কেমন আছে ভাই?
কমে গেছে। এটি ভাই এগুলো আগে বেশি 1050, 1100, এখন হ্যাঁ এখন ব্যস্ত আছে একদম 850।
1050,
এটি আছে 400 গ্রাম, 450 গ্রাম, 850।
এখন 850, 850 টাকা। আরো কি কমতে পারে মাছের দাম ভাই?
ভাই এখন উপর আল্লাহ জানে, কিন্তু এখন বর্তমানে অনেক মাছের দাম কম, তবে আশা করি আরো কিছুটা কমার সম্ভাবনা আছে, অল্প কিছু।
এখন তো সিজন লাগেই নাই, সিজন তো দেরি আছে নাকি?
না লাগেই না। হ্যাঁ ভাই,
ইলিশের খেলা এবার কিরকম হবে আল্লাহ দিবেনি নদীতে আল্লাহর রহমতে।
ভাই আশা করি আল্লাহ দেখ, আবার আমরা সবাই পাবলিক যারা আছে, যারা কিনা খায় সবাই খাক, এটাই দোয়া করি।
আচ্ছা রিটন ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
ভাই আমার নাম্বার হলো 01941866788
8667।
88।
আচ্ছা দর্শক,
যদি এই নাম্বারে কেউ যোগাযোগ করে ইনশাল্লাহ ভালো মাছ দিতে পারবো।
আচ্ছা আমরা একটু ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কাস্টমারও নাই।
বাহ, অসাধারণ মাছ, বাহ প্রকৃতি দেখুন কত সুন্দর সুন্দর ilish মাছ। মনির ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এই মাছ পাইছেন কই ভাই?
ভাই এই চাঁদপুর থেকে আনছি।
চাঁদপুর থেকে ভাই।
জি হ্যাঁ, এটা 1.5 কেজি সাইজ আছে,
ওজন কতটুকু আছে ভাই? ওজন কতটুকু আছে ভাই? 1.5 কেজি ওজনের ilish, এক একটা 1.5 কেজি ভাই।
এক একটা 1.5 কেজি, 1.5 কেজি হবে।
কোন কি 1.5 কেজি হবে ভাই? কি কোন এটা কোন জায়গায় আমাদেরকে একটু মাস্টার বলেন না ভাই।
এটা চাঁদপুরের মাছ,
চাঁদপুরের মাছ আপনারা দেখুন। কত করে দিয়েছিলেন ভাই? একদম
কোনো দাম করতে পারবো না, একদম 2500, একদম একদম 2500, না আর কম হবে না।
একদম 2500। আর কম টম রাখা যাবে না? এর আগে দাম কেমন ছিল ভাই এই মাছগুলো?
এর আগে দাম ছিল 3300 3200, এখন দাম কমছে, এক সপ্তাহ ধরে দাম কমছে।
এখন কি দাম আসলে কমছে? এক সপ্তাহ থেকে দাম কমছে।
জি, কমার কারণে এই যে আগে মানুষে খাইছে, মানুষের সাথে পয়সা খরচ হয়েছে, এখন বড় বড় মাছ কিনে না, এখন বড় মাছ খুব কম কিনে।
কমার কারণটা কি ভাই? হ্যাঁ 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 কমছে না। এটা কি ভাই আসলে কি এটা নদীর মাছটা না?
জি জি, ilish মাছ তো নদী ছাড়া হয় না, সাগরটা তো কোয়ালিটি ভিন্ন,
না যে সাগরও তো হয়, সেজন্য বললাম। ওই যে বললাম যে মাছ কই পাইলো না, ওই যে লোকটা ইয়া করতেছে।
কোয়ালিটি তো সাগরটা তো মাটি কালার, আর এটা তো জানেন এটা সিলভার কালার।
তাহলে একদম কত?
একদম 2500, কোনো দাম হবে না।
একদম 2500। এগুলো সবই কয়টা আছে ভাই এখানে?
এখানে চারটে আছে।
চারটে আছে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01796257145।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা খলিল ভাই।
আমার নাম খলিল।